গল্পের শুরু ডাফি নামের এক লোককে দিয়ে, যে হেঁটে যেতে যেতে একবারের ভিতরে প্রবেশ করে। ভিতরে ঢোকার পর সে এদিক ওদিক তাকাতে থাকে। ঠিক তখনই তার চোখ পড়ে একটি টেবিলের উপর, যেখানে কিছু জুয়ারি জুয়া খেলছিল। ডাফিও টাকার আশায় তাদের সঙ্গে খেলতে চায়, কিন্তু তার কাছে বাজি ধরার মতো টাকা না থাকায় সে নিজের কাছে থাকা একখানা অত্যন্ত দামি ঘড়ি বাজি হিসেবে রাখে। কিন্তু আজ যেন ডাফির কপালে রাজযোগ ছিল, খুব তাড়াতাড়ি সে পুরো খেলা জিতে নেয় এবং টেবিলের উপর থাকা সমস্ত অর্থ হয়ে যায় তার। কিন্তু এই ঘটনায় ওই জুয়ারিরা ভীষণ রাগে ফেটে পড়ে এবং তারা ডাফিকে টাকা দিতে অস্বীকার করে। ফলে ডাফি ও তাদের মধ্যে ভয়ানক এক মারামারি শুরু হয়। ডাফি একের পর এক লোককে তুলে ছুঁড়ে ফেলে দিতে থাকে। তার ফাইটিং স্কিল দেখে মনে হচ্ছিল যেন সে একজন প্রফেশনাল ফাইটার, এবং ঠিক সেই দক্ষতার জোরেই সে খুব দ্রুত সবাইকে মারধর করে মাটিতে শুয়ে দেয়। পেছনে দাঁড়িয়ে থাকা ম্যাক্স নামের এক লোক এই পুরো ঘটনা মনোযোগ দিয়ে দেখছিল, কিন্তু তখনও সে ডাফিকে কিছু বলেনি। ডাফিও নিজে টাকা আর ঘড়ি নিয়ে চুপচাপ পাশের এক মোটেলে চলে যায় এবং রাতে সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। আসলে ডাফির কোনো স্থায়ী ঘর ছিল না, সে এক বাউন্ডুলে জীবনের পথ ধরে চলছিল। আজ রাত সে যদি এই শহরে কাটিয়েছে, তবে নিঃসন্দেহে আগামী রাত সে কাটাবে অন্য কোনো শহরে। ওদিকে ম্যাক্স কারোর সঙ্গে ফোনে কথা বলছিল এবং তাকে ডাফির দুর্দান্ত ফাইটিং স্কিলের কথা জানাচ্ছিল। ম্যাক্সের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল যে সে সদ্য জেল থেকে ছাড়া পেয়েছে। রাতের বেলায় যখন ডাফি মোটেলে ঘুমানোর চেষ্টা করছিল, তখন তার বারবার ভয়ানক দুঃস্বপ্ন আসছিল। বাহিরে থেকে যতই শান্ত আর স্বাভাবিক দেখাক না কেন, তার ভিতরে লুকিয়েছিল এক ভয়ানক অতীত। একসময় সে একটি বড় আকারের আর্মির মেজরের পদে কর্মরত ছিল। তার দায়িত্ব ছিল স্পেশাল ফোর্সকে নেতৃত্ব দেওয়া। একবার আফগানিস্তানে একটি বিশাল যুদ্ধে তাকে ও তার টিমকে একটি গুরুত্বপূর্ণ মিশনে পাঠানো হয়েছিল, কিন্তু সেই মিশনের সময় তাদের উপরে অতর্কিতে ভয়ঙ্কর হামলা হয়। সেই হামলায় তার সমস্ত সঙ্গীরা নিহত হয়, কেবল ডাফি ও বয়কা নামের একজন সদস্যই প্রাণে বেঁচে যায়। ডাফি আজও নিজেকে দোষ দেয় তার দল হারানোর জন্য। এই গ্লানিতেই তার ঘুম হারাম হয়ে গেছে। পরের সকাল ডাফি যখন ঘুম থেকে ওঠে, তখন মোটেলের বাইরে ম্যাক্স তাকে খুঁজতে আসে। সে চায় ডাফির সঙ্গে একটা কাজ করতে, যার বিনিময়ে ডাফি অনেক টাকা পাবে। প্রথমে ডাফির তেমন কোনো আগ্রহ ছিল না, কিন্তু পরে যখন ম্যাক্স তাকে ব্রেকফাস্ট খাওয়ানোর প্রস্তাব দেয়, তখন সে রাজি হয়ে যায় তার কথা শুনতে। খাওয়ার সময় প্রথমে ম্যাক্স তার ফাইটিং স্কিলের প্রশংসা করে এবং পরে তাকে আশ্বস্ত করে যদি তারা একসঙ্গে কাজ করে তবে তারা প্রচুর টাকা আয় করতে পারবে। প্রথমে ডাফির কাছে কথাগুলো অবাস্তব মনে হলেও পরে যখন ম্যাক্স প্রতিশ্রুতি দেয়, তখন সে তার সঙ্গে এক জায়গায় যেতে রাজি হয়ে যায়। ম্যাক্স তাকে নিয়ে যায় একটি জায়গায় যেখানে আন্ডারগ্রাউন্ড স্ট্রিট ফাইট চলছিল। এই ফাইটগুলো আয়োজন করত ডোনাল্ড নামের এক লোক। সে আগে ফাইটারদের ভালো করে পর্যবেক্ষণ করত এবং পরে তাদের লড়াইয়ের জন্য নামাতো। সেখানে আগে থেকেই অনেক লোক উপস্থিত ছিল যারা সেই ফাইটারদের ওপর বাজি ধরছিল। প্রথম ফাইটে ডোনাল্ডের লোক খুব সহজেই জয়ী হয়। এতে ডোনাল্ড এতটাই আত্মবিশ্বাসী হয়ে পড়ে যে সে উপস্থিত জনতাকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেয় যে কেউ তার ফাইটারকে হারাতে পারবে তাকে সে দ্বিগুণ অর্থ দেবে। তখন ম্যাক্স প্রস্তাব দেয় ডাফিকে লড়াইয়ে নামানোর জন্য, কিন্তু ডাফি অকারণে কারোর সঙ্গে লড়তে চায় না। সে চুপচাপ সেই জায়গা থেকে বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু পেছন থেকে ডোনাল্ড তাকে বারবার ভয়পোক বলে উত্ত্যক্ত করতে থাকে। এতে ডাফির রাগ চরমে পৌঁছে যায় এবং এবার সে লড়াইয়ের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে ওঠে। তখন ডোনাল্ডের লোক আর ডাফির মধ্যে মুখোমুখি লড়াই শুরু হয়। মাত্র দুই তিনটা ঘুষিতেই ডাফি তার প্রতিপক্ষকে ভয়ানকভাবে মেরে মাটিতে ফেলে দিয়েছিল। আর ডাফির প্রতিটা ঘুষি এতটাই ভয়ঙ্কর ছিল যে ডোনাল্ডের লোকটার শরীরের প্রতিটা হাড় যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। ডাফির এই ভয়ঙ্কর ফাইটিং স্কিল দেখে ডোনাল্ড একেবারে থ হয়ে যায়। সে চাইলেও কিছু করতে পারে না। বাধ্য হয়েই ম্যাক্সকে অনেক টাকা দিতে হয়। টাকা হাতে পাওয়ার পর ম্যাক্স আর ডাফি সাথে সাথেই সেখান থেকে বেরিয়ে যায়, কারণ কিছুক্ষণের মধ্যেই পুলিশ চলে আসবে। ম্যাক্স তখন গাড়িতে ডাফির সাথে খুব আদর করে কথা বলতে বলতে তাকে আজকের জেতা টাকা থেকে কিছু অংশ দিয়ে দেয়, কারণ ম্যাক্স জানে ডাফির রাত কাটানোর কোনো জায়গা নেই। তাই সে ডাফিকে নিয়ে যায় তার বোন রেচেলের বাসায়। কিন্তু সেখানে গিয়ে তারা দেখে রেচেল ভীষণ সমস্যায় আছে। রেচেলের বয়ফ্রেন্ড তাকে খুব বাজেভাবে বিরক্ত করছে। রেচেল বারবার তাকে বের করে দিতে চাচ্ছে, কিন্তু লোকটা একেবারেই শুনছে না। তখন ডাফিকেই নিজের স্টাইলে তাকে বুঝিয়ে দিতে হয়। সে রেচেলের বয়ফ্রেন্ডকে খুব বাজেভাবে পেটাতে পেটাতে ঘর থেকে তাড়িয়ে দেয়। রেচেল তার মেয়ের সাথে ওই বাসায় থাকতো আর তার বয়ফ্রেন্ড ছিল একেবারে সহিংস প্রকৃতির। তবুও রেচেলের মনটা ছিল খুবই ভালো। তাই যখন সে জানতে পারে ডাফির কোনো থাকার জায়গা নেই, তখন সে এক মুহূর্ত না ভেবেই ডাফিকে নিজের বাসায় থাকতে দেয়। পরদিন সকালে ম্যাক্স এক বক্সিং রিংয়ের পাশে গিয়ে দেখা করে পার্কার নামের এক ভয়ঙ্কর মাফিয়ার সাথে। সে পার্কারকে কিছু টাকা দেয়, কারণ ম্যাক্স আগে পার্কারের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, যেগুলোর কিছুই সে এখনো পরিশোধ করতে পারেনি। আর যদি সে এই ধার এক সপ্তাহের মধ্যে পরিশোধ না করতে পারে তাহলে তাকে দ্বিগুণ টাকা ফেরত দিতে হবে। পার্কার ছিল আন্ডারগ্রাউন্ড স্ট্রিট ফাইটের বিশাল ভক্ত। সে অনেক মাফিয়াকে সাথে নিয়ে এই ধরনের ফাইট আয়োজন করত, যেখানে সবাই বাজি ধরত আর বিজয়ী পেত বিশাল অঙ্কের টাকা। ম্যাক্স জানেই এই টাকা শোধ করার আর কোনো পথ তার নেই, তাই সে পার্কারকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দেয় যেন তার ফাইটারকে ডাফির সাথে লড়াই নামানো হয়। পার্কারের দলে তখন দুইজন ফাইটার ছিল যারা কোনো ফাইটেই হারেনি, ফলে পার্কার ছিল দারুণ আত্মবিশ্বাসী। সে এক মুহূর্ত না ভেবে চ্যালেঞ্জ গ্রহণ করে, কিন্তু ম্যাক্সও আত্মবিশ্বাসী ছিল, তার বিশ্বাস ছিল ডাফি খুব সহজেই পার্কারের ফাইটারদের ছিন্নভিন্ন করে দেবে। ওদিকে ডাফি তখন রেচেলের বাসাটা নিজের হাতে পরিষ্কার করে সাজিয়ে তুলছিল। রেচেল আর তার মেয়ে যখন এটা দেখে তারা দুইজনই খুব খুশি হয়ে যায়। রাতের সময় ম্যাক্স যখন বাসায় ফিরে আসে তখন সে দেখে ডাফি একদিনেই রেচেল আর তার মেয়ের সাথে দারুণ বন্ধুত্ব গড়ে তুলেছে। এটা দেখে ম্যাক্স ভীষণ খুশি হয়। তবে সে চায় ডাফির সাথে একান্তে কথা বলতে, তাই সে রেচেল আর তার মেয়েকে রুমে যেতে বলে আর নিজে ডাইনিং টেবিলে বসে ডাফিকে সব খুলে বলে। সে ডাফিকে জানায় সে পার্কারের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছিল আর এক সপ্তাহের মধ্যে সে এই টাকা শোধ করতে না পারলে পার্কার তাকে হয়তো মেরে ফেলবে। এই কারণেই ডাফিকে একটা ফাইটে অংশ নিতে হবে। যদি তারা এই ফাইট জেতে তাহলে পার্কারের পুরো টাকা শোধ হয়ে যাবে। এরপর তারা আরও স্ট্রিট ফাইটে অংশ নিয়ে আয় করতে পারবে। যদি এই কথা ম্যাক্স আগে বলতো ডাফি হয়তো কখনোই রাজি হতো না, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে, কারণ ডাফি ম্যাক্সের মাধ্যমেই রেচেল আর তার মেয়ের মতো সুন্দর বন্ধু পেয়েছে। এই কারণে ডাফি ভালোবেসেই রাজি হয়ে যায় সাহায্য করতে। সে জানতো যদি সে ম্যাক্সকে ফেলে চলে যায় তাহলে পার্কার সত্যিই ম্যাক্সকে মেরে ফেলবে। এদিকে পার্কার তখন নিজের বাড়িতে রিক্স নামের এক ছেলেকে আটকে রেখেছিল, আর রিক্স ছিল আর কেউ নয়, রেচেলের সেই সহিংস বয়ফ্রেন্ড। আসলে রিক্স আগে থেকেই পার্কারের হয়ে কাজ করত, কিন্তু কিছুদিন আগে সে পার্কারের অনেক টাকা চুরি করেছিল। এই খবর পার্কারের কানে পৌঁছে যায়। সে রিক্সকে ধরে এনে টাকা কোথায় আছে সেটা জানতে চায়। শুরুতে রিক্স কিছুই বলছিল না, কিন্তু ঠিক তখনই সেখানে এসে হাজির হয় পুলিশ অফিসার লিঙ্কস। যদিও সে পুলিশ অফিসার, সে আসলে পার্কারের সাথেই হাত মিলিয়ে কাজ করত। তারও যে কোনো উপায়ে এই টাকার খবর জানতে হবে। তাই সে রিক্সকে ভয়ঙ্করভাবে ভয় দেখাতে শুরু করে। তখন অবশেষে রিক্স জানাতে বাধ্য হয় সে পুরো টাকাটা কোথায় রেখেছে। টাকা কিন্তু রেচেলের বাড়িতেই লুকানো ছিল, আর এই ব্যাপারে রেচেলের কিছুই জানা ছিল না। যেই মুহূর্তে লিঙ্কস এই তথ্যটা জানতে পারে, সে তখনই রিক্সকে গুলি করে মেরে ফেলে আর পার্কারকে বলে যত তাড়াতাড়ি সম্ভব রিক্সের গার্লফ্রেন্ড সম্পর্কে খোঁজ বের করতে। এইদিকে কিছুক্ষণ পরেই ম্যাক্স ডাফিকে নিয়ে চলে আসে সেই ফাইটিং এরেনাতে, যেখানে তার পার্কারের ফাইটারের সঙ্গে লড়াই হওয়ার কথা। সেই জায়গাটাতে অনেক মানুষ জড়ো হয়েছিল, আর তখন দুজন মেয়ের ফাইট চলছিল। পার্কার যখনই ম্যাক্সকে দেখতে পায় সে সঙ্গে সঙ্গে তার কাছে চলে আসে। পরবর্তী ফাইটটা ছিল ডাফির। সেখানে ডোনাল্ড নামের একজন ছিল যে ওই জায়গার ম্যাচমেকার ছিল। সে পার্কারের ফাইটারকে সতর্ক করে দেয় যাতে সে ডাফিকে হালকাভাবে না নেয়, কিন্তু পার্কারের ফাইটার নিজেই অনেক দম্ভী ছিল। লড়াই শুরু হতেই ডাফি সেই ফাইটারটাকে ভীষণভাবে পেটাতে শুরু করে, মাত্র দুই তিনটা ঘুষিতেই নকআউট করে দেয়। এই দৃশ্য দেখে পার্কার পুরো হতবাক হয়ে যায়, কিন্তু যেহেতু সে চ্যালেঞ্জ হেরে গেছে তাই সে ইমানদারির সঙ্গে ম্যাক্সের ঋণ মাফ করে দেয়। ম্যাক্স তখন খুবই খুশি হয় আর ডাফির সঙ্গে আনন্দে জায়গাটা ছেড়ে বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই পার্কার এসে ডাফিকে আবারও একটা ফাইটের চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এইবার যদি ডাফি জিতে যায় তাহলে পার্কার তাকে বেটিং অ্যামাউন্টের তিন গুণ টাকা দেবে, কিন্তু লড়াইটা হবে পার্কারের ডান হাত ফর্ডের সঙ্গে। ম্যাক্স জানে ফর্ড আসলেই খুব ভয়ানক একজন ফাইটার, তাই সে ডাফিকে এই লড়াই থেকে বিরত থাকতে বলে। কিন্তু ডাফি তখন নিজের উপর পুরো আত্মবিশ্বাসী ছিল, তাই সে পার্কারের সামনে শর্ত দেয় যদি সে জেতে তাহলে বেটিং অ্যামাউন্টের পাঁচ গুণ টাকা চায়। পার্কারও এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং শুরু হয় ফর্ড আর ডাফির মধ্যে ভয়ঙ্কর লড়াই। শুরুতেই ফর্ড ডাফির উপরে খুব ভারী হয়ে পড়ে, কারণ সে নিজেও ছিল একজন দক্ষ ফাইটার। ডাফি বারবার নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু ফর্ড তাকে অবিরাম পিটাতে থাকে। ঠিক তখনই ডাফির মাথায় ভেসে ওঠে তার অতীতের দৃশ্যগুলো। সে যেন আফগানিস্তানের যুদ্ধক্ষেত্রে ফিরে যায় আর সেই ট্রমার প্রভাবে সে এতটাই বর্বর হয়ে পড়ে যে মুহূর্তেই ফর্ডকে নিষ্ঠুরভাবে পেটাতে শুরু করে। সে এতটাই আঘাত করতে থাকে যে ফর্ড প্রায় প্রাণ হারাতে বসে। ঠিক তখনই ম্যাক্স এসে কোনো মতে ডাফিকে থামায়, কারণ তারা এই ফাইটটা জিতে গিয়েছে।
আর তার সঙ্গে অনেক টাকা উপার্জন করেছে। বাড়িতে ফিরে ম্যাক্স আর ডাফি দুজনেই অনেক আনন্দিত হয়। ডাফির আগমনে ম্যাক্সের জীবন বদলে গেছে। ম্যাক্স মনে মনে খুবই কৃতজ্ঞ ছিল ডাফির প্রতি, কারণ ডাফি না এলে সে পার্কারের ঋণে ডুবে যেত আর হয়তো পার্কার তাকে খুনও করে ফেলত। পরদিন পার্কার রেচেলের বাড়ির অবস্থান জেনে যায়। সে সঙ্গে সঙ্গে লিঙ্কসকে জানিয়ে দেয়, আর লিঙ্কসও তার সব দুর্নীতিপরায়ণ পুলিশদের নিয়ে রেচেলের বাড়ির সামনে এসে পড়ে। প্রথমে তারা রেচেলের কাছে শুধু রিক্সের ব্যাপারে জানতে চায়। রেচেল সোজাসুজি জানিয়ে দেয় তার রিক্সের সঙ্গে এখন আর কোনো সম্পর্ক নেই, আর বহুদিন ধরে সে রিক্সকে দেখেনি। কিন্তু তখন লিঙ্কস জোরপূর্বক তার লোকদের নিয়ে রেচেলের বাড়িতে ঢুকে পড়ে এবং তাকে জানায় তারা রিক্সের লুকানো টাকার ব্যাগ খুঁজতে এসেছে। তারা পুরো বাড়ি তল্লাশি করে ফেলে, কিন্তু সেই টাকার ব্যাগ কোথাও খুঁজে পায় না। তখন লিঙ্কস তার লোকদের নিয়ে চলে যেতে উদ্যত হয়, কিন্তু যাওয়ার আগে রেচেলকে হুমকি দেয়, যদি এক সপ্তাহের মধ্যে সেই টাকা না পাওয়া যায় তাহলে রেচেল আর তার মেয়ের জন্য উল্টা কাউন্টডাউন শুরু হয়ে যাবে। রাতে যখন ম্যাক্স আর ডাফি বাড়ি ফেরে তখন রেচেল আর তার মেয়ে ব্যাগটা খুঁজতেই ব্যস্ত ছিল। ম্যাক্স পুরো ঘটনা শুনে বুঝে যায় এই অফিসারগুলো আসলে দুর্নীতিগ্রস্ত আর এদের পেছনে আছে পার্কার। আর যেহেতু পার্কারের সম্পৃক্ততা মানেই এক ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত, তাই সে রেচেল আর তার মেয়েকে সুরক্ষিত থাকতে বলে আর ডাফিকে নিয়ে চলে যায় পার্কারের হেডকোয়ার্টারে। সেখানে পৌঁছে সে পার্কারকে পুরো ঘটনাটা জানায়, কিন্তু পার্কার সাহায্য করতে অস্বীকার করে। তার মতে এটা লিঙ্কসের অপারেশন আর সে এতে জড়িত না। তবে পার্কার এটুকু নিশ্চিত করে জানায় যদি এক সপ্তাহের মধ্যে টাকার ব্যাগ না পাওয়া যায় তাহলে লিঙ্কস আর তার পুলিশ রেচেল আর তার মেয়েকে খুন করে ফেলবে। তখন পার্কার সাজেশন দেয় যদি তারা রেচেল আর তার মেয়েকে বাঁচাতে চায় তাহলে তাদেরই সেই টাকা ফেরত দেওয়ার দায়িত্ব নিতে হবে। এই প্রস্তাবে ম্যাক্স একেবারেই রাজি ছিল না, তাই সে ডাফির সঙ্গে চুপচাপ মাথা নিচু করে। তারপর ডাফি বেরিয়ে আসে আর বাইরে সে দেখে লিঙ্কস এবং তার সাথে থাকা দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারকেও, কিন্তু তারা কেউই তখন কিছু বলে না। চুপচাপ ম্যাক্সের গাড়িতে উঠে পড়ে এবং জায়গাটা ছেড়ে চলে যায়। গাড়ির ভেতর পুরো রাস্তা জুড়ে ম্যাক্স খুবই চিন্তিত ছিল, কারণ সে জানে যদি লিঙ্কসকে টাকা না দেওয়া হয় তাহলে রেচেল আর তার মেয়ের জীবন সত্যিই ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে পড়বে। এই জন্যই তখন ডাফি সিদ্ধান্ত নেয় সে আবারও লড়বে, শুধু আর একবার নয়, জিতে হবে অনেক টাকা যাতে লিঙ্কসের পুরো ঋণটা শোধ করে ফেলা যায়। কিছুক্ষণ পর তারা পৌঁছে যায় রেচেলের বাসায়, কিন্তু সেদিনও যখন ডাফি ঘুমানোর চেষ্টা করছিল তার চোখে ঘুমিয়ে আসছিল না, তাই সে গিয়ে রেচেলের বাসার বাইরের চেয়ারে বসেছিল। রেচেল সেটা দেখে ডাফির পাশে এসে বসে শুরু হয় কথোপকথন। রেচেল জানতে চায় ডাফি কেন ঘুমাতে পারে না, সে এত চিন্তিত থাকে কেন। তখন ডাফি নিজের অতীতের সব ব্যথা উজাড় করে দেয় তার সামনে। সে বলে একসময় সে একজন মেজর ছিল, এক ভয়ঙ্কর মিশনের সময় সে নিজের সব সাথীদের হারিয়েছে, শুধু সে আর বয় বেঁচে ফিরেছিল। আর এখন যখনই সে চোখ বন্ধ করে মৃত সহকর্মীদের মুখগুলো তার সামনে ভেসে ওঠে। রেচেল তখন ডাফিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে আর ধীরে ধীরে ডাফির মনে রেচেল জায়গা করে নেয়। এদিকে ম্যাক্সের মাথায় আসে আর একটা প্ল্যান, কারণ ডাফি এখন লড়াইয়ের জন্য রাজি, তাই সে ছুটে যায় ডোনাল্ডের কাছে। ম্যাক্স ডোনাল্ডকে জানায় ডাফি এখন এক ভয়ঙ্কর ফাইটারের সাথে লড়তে চায়, আর যদি তারা এই লড়াই জেতে তাহলে তারা বিশাল অঙ্কে টাকা পাবে। এই টাকা দিয়েই তারা লিঙ্কসের সব ঋণ শোধ করতে পারবে এবং দুর্নীতিগ্রস্ত পুলিশদের হাত থেকেও মুক্তি পাবে। ডোনাল্ড জানে যদি এই চ্যালেঞ্জ নিয়ে পার্কারের কাছে যাওয়া যায় তাহলে পার্কার এমন ম্যাচে বিশাল বাজি রাখে। তাই সে রাজি হয়ে যায় ম্যাক্সকে সাহায্য করতে, শুধু একটা শর্ত দেয়, জেতা টাকার ত্রিশ শতাংশ সে নেবে। ম্যাক্স তাতেও রাজি হয়। ডোনাল্ড তখন দ্রুতই পৌঁছে যায় পার্কারের কাছে চ্যালেঞ্জ জানাতে। প্রথমে পার্কার একটু দ্বিধায় পড়ে, কারণ সে জানে ডাফি একজন ভয়ঙ্কর ফাইটার। কিন্তু ডোনাল্ড তাকে মনে করিয়ে দেয় আগের ম্যাচে সে কিভাবে অপমানিত হয়েছিল। এটাই ডাফির কাছে প্রতিশোধ নেওয়ার মোক্ষম সুযোগ। অবশেষে পার্কার রাজি হয়ে যায়। তারা ঠিক করে ফাইট হবে সন্ধ্যায়। সন্ধ্যায় ম্যাক্স ডাফিকে নিয়ে পৌঁছে যায় ফাইটিং এরিনায়। সেখানে কিছুক্ষণ পর উপস্থিত হয় বড় বড় মাফিয়ারা, যারা বাজি ধরতে এসেছে। এই ফাইটের ইনচার্জ ছিল পার্কার আর লিংকস। তারা নিশ্চিত ছিল তাদের ফাইটার সহজেই ডাফিকে হারিয়ে দেবে, কিন্তু লিংকসের মনে কিছুটা ভয়ও ছিল। তাই সে পার্কারকে হুমকি দেয়, যদি ফাইট হারে তাহলে পুরো টাকা পার্কারকেই শোধ করতে হবে, আর যদি না করে তাহলে লিংকস তাকে ধ্বংস করে দেবে। তবে পার্কার এই হুমকিতে বিচলিত হয় না, কারণ তার হাতেও লিংকসের বিরুদ্ধে অনেক প্রমাণ ছিল, যেগুলো সামনে এলে লিংকস এবং তার পুরো ডিপার্টমেন্ট বিপদের মুখে পড়ে যাবে। ডাফির প্রতিপক্ষ ছিল লিংকসের দলেরই একজন। শীঘ্রই তাদের লড়াই শুরু হতে চলেছে। অন্যদিকে রেচেল যখন নিজের বাড়ির ঝাড়ু দিতে দিতে ডাস্টবিনের পাশে যায়, তখন সে বাগানের মাটিতে কিছু অদ্ভুত অনুভব করে। মাটি একটু খুঁড়তেই বেরিয়ে আসে টাকায় ভরা একটা ব্যাগ। সে দৌড়ে মেয়ের কাছে যায়। মেয়ের সাথে কথা বলেই জানতে পারে এই ব্যাগে টাকা আসলে তার মেয়েই মাটির নিচে পুঁতে রেখেছিল রিক্সকে ফাঁসানোর জন্য, কারণ রিক্স যেভাবে রেচেলকে ট্রিট করত ওটা তার মেয়ের একেবারেই ভালো লাগতো না। মেয়ে তখন মায়ের কাছে ক্ষমা চায়। রেচেলও কারণটা বুঝতে পেরে মেয়েকে জড়িয়ে ধরে ক্ষমা করে দেয়। এদিকে ফাইট শুরু হয়ে গেছে ডাফি আর সেই পুলিশ অফিসারের মধ্যে। আর সেই সময়ই ডাফি জানতে পারে ডোনাল্ড তার ওপরে পাঁচ মিলিয়ন ডলার বাজি ধরেছে। ডোনাল্ড তখন ডাফিকে বলে, তুমি জিতেই হবে। ডাফি তার কথা রাখে, মাত্র দুই তিনটা ঘুষিতে শেষ করে দেয় পুরো ম্যাচ। এক ঘুষিতেই সে সেই পুলিশ অফিসারের গলার হাড় ভেঙে দেয়, আর সে কারণে সেই পুলিশ অফিসার দ্রুতই নকআউট হয়ে যায়। কিন্তু পার্কার পুরোপুরি পাগল হয়ে যায় এই ফলাফলে, কারণ বাকি মাফিয়ারা পার্কারের কথাতেই তার ফাইটারের ওপরে বাজি ধরেছিল। সবাই ক্ষিত হয়ে ভাঙচুর শুরু করে দেয়। ম্যাক্স আর দেরি করে না, সে ডাফিকে নিয়ে দ্রুত জায়গা ছেড়ে দেয়। আর রাস্তাতেই সে রেচেলকে ফোন করে বলতে থাকে সবকিছু গুছিয়ে ফেলো, এখনই বের হতে হবে, কারণ এখন সে ডাফি আর তার মেয়েকে নিয়ে এই শহর ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন রেচেল তাকে জানায় যে তারা টাকার ব্যাগটি পেয়ে গেছে, কিন্তু তাও ম্যাক্স তাকে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে। এরপর তারা রেচেলের বাড়ির সামনে পৌঁছায় এবং রেচেল আর তার মেয়েকে গাড়িতে তুলতেই যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে লিংকসের লোকজন সেখানে এসে উপস্থিত হয়। লিংকসের লোকেরা তাদের উপর গুলি চালিয়ে দেয়। সেই গোলাগুলির মধ্যে রেচেলের মেয়ে গুলিবিদ্ধ হয়। এটা দেখে ম্যাক্স ভীষণ রকম ভেঙে পড়ে, কিন্তু কোনোভাবে তারা অ্যাম্বুলেন্স ডাকে আর ডাফি তার মেয়েকে নিয়ে দ্রুত হাসপাতালে চলে যায়। এই ঘটনার পর ডাফির মাথায় পরিষ্কার হয়ে যায় যে পার্কারকে চিরতরে থামানোর ব্যবস্থা করতেই হবে। তাই সে সিদ্ধান্ত নেয় যুদ্ধ থেকে বেঁচে থাকা তার আর এক সঙ্গীর সাহায্য নেবে। সঙ্গে সঙ্গে সে ম্যাক্সকে নিয়ে রওনা হয় তার হাইড আউটের দিকে। অন্যদিকে ডোনাল্ড তখন বেটিংয়ের পুরো টাকা নিয়ে শহর ছাড়ার চেষ্টা করছিল, কিন্তু পার্কিং লটে পৌঁছানোর সাথে সাথেই হঠাৎ তার সামনে একজন লোক এসে দাঁড়ায় যে তাকে গুলি করে হত্যা করে। এই খুনের পেছনে ছিল লিংকস। সেই লোকটিকে পাঠিয়েছিল যেন সে জোর করে ডোনাল্ডের কাছ থেকে টাকা নিয়ে আসে। এদিকে কিছু সময় পর ম্যাক্স আর ডাফি পৌঁছে যায় বয়কার কাছে। বয়কা ডাফিকে দেখে খুবই খুশি হয়, কারণ আফগানিস্তানের যুদ্ধে ডাফি একসময় তার জীবন বাঁচিয়েছিল, তাই বয়কা তার প্রতি কৃতজ্ঞ ছিল। যখন ডাফি তাকে পুরো মিশনের কথা জানায় তখন বয়কা সঙ্গে সঙ্গেই তার সব আধুনিক অস্ত্র তাদের দিয়ে দিতে রাজি হয়ে যায়। বয়কা তাদের নিয়ে যায় নিজের গাড়ির কাছে, যেখানে সত্যিই অনেক আধুনিক অস্ত্র রাখা ছিল। বয়কার ইচ্ছা ছিল এই লড়াইয়ে সে নিজেও ডাফির পাশে থাকবে, কিন্তু ডাফি সেটা মানতে চায় না, কারণ সে চায় না বয়কার জীবন আবার ঝুঁকির মধ্যে পড়ুক। তবুও বয়কা জেদ ধরে, সে মনে করিয়ে দেয় আগে ডাফি তাকে বাঁচিয়েছিল। শেষমেশ ডাফি রাজি হয়। এরপর তারা সবাই মিলে সেই অস্ত্র নিয়ে পার্কারের হেডকোয়ার্টারের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছে তারা একে একে পার্কারের সব লোকদের হত্যা করতে শুরু করে এবং অল্প সময়েই তারা পৌঁছে যায় পার্কার পর্যন্ত। তারা পার্কারকে জিজ্ঞেস করে লিংকস আর তার সঙ্গীদের অবস্থান কোথায়। পার্কার জানায় এখন লিংকস তার পিছনেও লেগে আছে এবং তাকে মেরে ফেলতে চায়। তারা কথাবার্তা বলছিল, হঠাৎ করেই লিংকসের নেতৃত্বে কিছু পুলিশ অফিসার হেডকোয়ার্টারে হামলা চালায়। তখন শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। পার্কার, বয়কা আর ম্যাক্স একে একে সব শত্রুদের মেরে ফেলে। কিছু সময়ের মধ্যেই পুরো জায়গাটা লাশে ছেয়ে যায়। তবে এই লড়াইয়ের মধ্যে লিংকস কোনোভাবে প্রাণ বাঁচিয়ে পার্কারের রুমে ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে পার্কারকে নিষ্ঠুরভাবে হত্যা করে। বাইরে ম্যাক্স, ডাফি আর বয়কা লিংকসের প্রায় সব সঙ্গীদের মেরে ফেলেছিল, কিন্তু ঠিক তখনই পিছন থেকে এসে লিংকস ম্যাক্সকে হাতে গুলি করে। সে ম্যাক্সকে বন্দুকের মুখে ফেলে এবং ডাফিকে বাইরে এসে আত্মসমর্পণের নির্দেশ দেয়। ডাফি বাধ্য হয়ে বের হয়ে আসে, কিন্তু হঠাৎই ম্যাক্স নিজের কাছে থাকা আরেকটি পিস্তল বের করে লিংকসকে গুলি করে হত্যা করে। এই যুদ্ধে লিংকস আর তার পুরো টিম ধ্বংস হয়ে যায়। সবাই বেশ খুশি হয়। তবে লড়াইয়ের মাঝে বয়কা গুরুতরভাবে আহত হয়। ডাফি তার পাশে গিয়ে তাকে ধরতে চেষ্টা করে, কিন্তু বয়কার অনেক রক্তপাত হয়ে গিয়েছিল এবং তখন খুব দেরি হয়ে গিয়েছিল তাকে বাঁচানোর। শেষে বয়কা ডাফির সামনে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ডাফি ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়ে। পরদিন সকালে ম্যাক্স হাসপাতালে রেচেলের মেয়ের কাছে যায়, যে এখন বিপদমুক্ত এবং খুব শীঘ্রই ছাড়পত্র পেতে যাচ্ছে। এটা দেখে সে অনেক খুশি হয়। পরে যখন রেচেল বাড়িতে ফিরে আসে তখন দেখে ডাফি চলে গেছে, রেখে গেছে শুধু একটা চিঠি। চিঠিতে ডাফি তাকে ধন্যবাদ জানিয়েছে, কারণ রেচেল তাকে নিজের বাড়িতে থাকতে দিয়েছিল, আর বলেছে সে যেন সেই টাকাগুলো সাবধানে ব্যবহার করে যেগুলো এত ঝুঁকি নিয়ে উপার্জন হয়েছে। এমনকি ডাফি চিঠিতে এটাও লিখেছে যেদিন তার মন পুরোপুরি শান্ত হবে সেদিন সে রেচেলকে বিয়ে করতে আসবে। এই কথা পড়ে রেচেল খুব খুশি হয়। তবে কবে হবে তাদের বিয়ে সেটা আমরা হয়তো কোনোদিনই জানতে পারবো না, কারণ এখানেই শেষ হয় এই মুভি। এই মুভিটা কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আশা করি এই এক্সপ্লেনেশনটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে অল সিলেক্ট করুন আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। আমি এমনই আরও দারুণ এক্সপ্লেনেশন ভিডিও আনতে থাকবো। ততক্ষণ পর্যন্ত টাটা এবং গুড বাই।